প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রোজিনা। রোজিনা প্রেম করে অল্প বয়সে বিয়ে করেছিল, তার একটি সন্তানও আছে। কিন্তু হঠাৎ করে স্বামীটা মারা যাওয়ায় তার জীবনে দুঃখ নেমে আসে। তো তার পরিবারের সৎ মা, তো সৎ মার অত্যাচারেই রোজিনা প্রেম করে একটি ছেলেকে বিয়ে করে তো সুখেই ছিল, সুখে দিনকাল কেটেছিল। কিন্তু ভাগ্যটা খারাপ হলে যা হয়, তো রোড অ্যাক্সিডেন্টে রুজিনার স্বামী মারা যায়। তো তার একটি সন্তান আছে। তো রুজিনার স্বামী মারা যাওয়াতে রুজিনাকে শ্বশুরবাড়িও তার শ্বশুর শাশুড়ি জায়গা দেয় নাই, বের করে দিয়েছে। তো রুজিনা এখন সৎমায়ের ঘরে আসছে, কিন্তু সৎমা তাকে দেখতে পারে না, কথায় কথায় খোঁটা দেয় আর অনেক অত্যাচার নির্যাতন করে এবং ঘরের সব কাজ রুজিনাকে দিয়েই করায়। তো রুজিনা আর টিকতে না পেরে এখন ইউটিউবে এসেছেন, যদি কোনো ভালো মানুষ পায় রুজিনা তাকে বিয়ে শাদী করবে। সে যেমনই হোক, বিবাহিত হোক বা বয়স্ক হোক, যে নাকি রুজিনাকে একটু ঠাঁই দিবে, যে নাকি রুজিনাকে ছেড়ে আর যাবে না, ভালোবাসবে। কারণ তার শুধু ভালোবাসাটুকু দরকার, তার টাকা পয়সা চায় না। রুজিনা চায় যে ভালো একজন মানুষ যে তার সন্তানের দায়িত্ব নেবে, রুজিনাকে ছেড়ে যাবে না। এমন মানুষ পেলে রুজিনা তাকে বিয়ে শাদী করবে। তো দর্শক, এই ছিল রুজিনার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর রুজিনার সাথে যোগাযোগ করতে চাইলে তার নাম্বার তো দেয়াই আছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।